কন্টিনিউ করার হয়তো মেন্টালিটি আছে, কিন্তু সম্পর্কটা toxic. Toxic in the sense দুদিন ভালো থাকে সম্পর্কটা, আবার দুদিন গিয়ে খারাপ হয়ে যায়। এরকম টক্সিক রিলেশন আপনার ক্রিয়েটিভ বিষয় নিয়ে সেটাকে আরও বেশি শো করা, সেটাকে জনসমক্ষে নিয়ে আসা, সেটা নিয়ে আগামীতে। এবং এখানে মঙ্গল কিন্তু রাজ্যকারী গ্রহ, কারণ কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করছেন। সো কোনো না কোনোভাবে চতুর্থ এবং পঞ্চমের একটি কম্বিনেশন, ইনবিল্ট কম্বিনেশন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব সিংহ রাশি অর্থাৎ leo Sign এর জাতক জাতিকাদের নিয়ে এবং উল্লেখযোগ্য একটি বিষয় নিয়ে মূলত আজকে আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। মেনি অফ you, অনেকে আপনাদের মধ্যে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা কি কি উল্লেখযোগ্য বিষয় নিয়ে আজকে আপনি আমাদের সাথে চর্চা করবেন। তো আমি প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, আজকে সিংহ রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে রবি অর্থাৎ তাদের রাশির অধিপতির অবস্থান এবং মঙ্গল যে কিনা সিংহ রাশির ভাগ্যপতি, যে কিনা সিংহ রাশির চতুর্থপতি, তার অবস্থান, এই দুটো বিষয়কে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলি ডিসেম্বরের শেষ 15 দিন, অ্যাকচুয়ালি রবি তো ডিসেম্বরের 15 তারিখের পরে প্রবেশ করছে স্যাগিটেরিয়াস ধনু রাশিতে এবং সেখানে এক মাস থাকবে। এই টাইমটা আমরা রবি মঙ্গলের একটি কম্বিনেশন দেখতে পাবো, যেটি খুব গুরুত্বপূর্ণ একটি ট্রানজিট। এই ট্রানজিটের পরিপ্রেক্ষিতে কয়েকটি বিষয় আমরা কিন্তু খুব স্পষ্ট বুঝতে পারি বা স্পষ্টভাবে বলার চেষ্টা করতে পারি। আমি খুব দায়িত্ব নিয়ে বলবো, এই ট্রানজিটের প্রভাবে কোথাও যেন গিয়ে আপনার সম্পর্কের ক্ষেত্রে একটা চরম পরিণতি আসতে চলেছে। আপনি বলতে পারেন যে দাদা সম্পর্কের ক্ষেত্রে চরম পরিণতি মানে কি বলতে চাইছেন? আপনি এই প্রশ্নটা আমার কাছে রাখতেই পারেন, এই প্রশ্নটা আমার কাছে করতেই পারেন। আমি বলতে চাইছি, দেখুন, অনেকেই রিলেশনশিপে আছেন, অনেকেই সম্পর্কে আছেন, কারোর সম্পর্ক স্টেবলভাবে চলছে, আবার অনেকের সম্পর্ক বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে খুব যে স্টেবলভাবে চলছে তা কিন্তু একদমই নয়।
এই ট্রানজিট সবার প্রথমে দেখা যাবে যে আপনার সম্পর্ক রিলেটেড ম্যাটারে, সম্পর্ক রিলেটেড বিষয়ে আপনি কার্যত একটি স্পষ্ট ধারণা পেতে চলেছেন, কার্যত একটি স্পষ্ট ধারণা গ্রহণ করতে চলেছেন, যে ধারণা বা যে কনসেপ্ট কোনো না কোনোভাবে আপনার সম্পর্কের ভিতকে আইদার আরও বেটার দিকে নিয়ে যাবে অথবা আপনার সম্পর্কের জায়গাটাকে আরও বেশি নেগেটিভ দিকে নিয়ে যেতে পারে। আমি কিন্তু এখানে একটা স্পষ্ট কথা বলছি, এটার জন্য রেডি থাকুন যে আইদার আপনার সম্পর্ক যেটা আপনি দীর্ঘদিন ধরে চালাচ্ছেন, আপনি চান সম্পর্কটা আরও স্টেবল থাকুক, আপনি চান সম্পর্কটাকে আরও কয়েক বছর আপনি চালিয়ে নিয়ে যেতে পারেন বা আপনার আজীবন সম্পর্কটাকে কন্টিনিউ করার হয়তো মেন্টালিটি আছে, কিন্তু সম্পর্কটা toxic. Toxic in the sense দুদিন ভালো থাকে সম্পর্কটা, আবার দুদিন গিয়ে খারাপ হয়ে যায়। এরকম টক্সিক রিলেশনশিপে যারা আছেন, এরকম টক্সিসিটির মধ্যে যারা বর্তমানে কন্টিনিউ করছেন, আমি মনে করি তাদের কিন্তু অনেক বেশি সাবধানে থাকার চেষ্টা করতে হবে। তারা যদি অনেক বেশি সাবধানে থাকতে পারেন, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাদের দিতে পারি। অর্থাৎ টক্সিসিটি রিলেটেড বিষয়ে আপনার একটা প্রোগ্রেস বা আপনার একটা ডেভেলপমেন্ট, সেটা কিন্তু আমরা পাবো, বা টক্সিসিটি রিলেটেড বিষয়ে অন্তত এই জায়গাটিতে আপনি কিন্তু নিজেদেরকে অনেকটাই সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন, নিয়ে যেতে পারবেন। এটা আপনার জন্য মোর অর লেস ভালো একটি ট্রানজিট, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমার নেই, কোনো ডাউট আপনারও রাখার দরকার নেই। আরও একটা কথা আমি আপনাদের বলে দিই, খুব দায়িত্ব নিয়ে বলে দিই, দেখুন মাথায় রাখবেন, আমরা বারবার একটা ট্রানজিটকে দেখেছি। কি ট্রানজিট? আমরা বারবার লক্ষ্য করতে পেরেছি যে সিংহ রাশির মধ্যে অনেস্টি প্রচুর, লয়্যালটি প্রচুর পরিমাণে থাকে এবং এরা এই লয়্যালটি, এই যে পজিটিভিটিটাকে এরা বিলিভ করে। এরা খুব স্পষ্ট কথা বলতে পছন্দ করেন। প্রেমের ক্ষেত্রে এরা এক্সট্রিমলি সৎ, কিন্তু এত কিছুর পরেও এদের অনেক সময় জীবনচক্রে বিভিন্ন রকম নেগেটিভ ভাইবস কিন্তু জীবনচক্রে সহ্য করতে হয়, and that's for very sure. আমি একটাই কথা বলতে চাই সিংহ রাশির জাতক জাতিকাদের, এই টক্সিসিটির ভাইবস থেকে আপনাকে কিন্তু কিছুটা নিজেকে সেফ গার্ডে নিয়ে যেতে হবে।
আর আপনি জানেন, এই চেষ্টাটা যদি আপনি করেন, নিজেদেরকে অবশ্যই সেফগার্ডে আপনি নিয়ে যেতে পারবেন। সেই সম্ভাবনাটা প্রবলভাবে লক্ষ্য করতে পারছি। সুতরাং সেফগার্ডে নিয়ে যাওয়ার জন্য যত রকম চেষ্টা করা যায় তত রকম চেষ্টা অন্ততপক্ষে আপনার করা উচিত। এই সময়ে এই ট্রানজিট যদিও আপনার ক্রিয়েটিভ কোনো বিষয়বস্তু নিয়ে আরও এগিয়ে যাওয়ার মেন্টালিটি প্রোভাইড করবে। এই সময় আমরা দেখতে পারবো আপনারা অনেকেই আরও বেশি ক্রিয়েটিভ হওয়ার জন্য চেষ্টা করছেন, আপনারা অনেকেই আরও বেশি ক্রিয়েটিভ ম্যাটারে প্রবেশ করার চেষ্টা করছেন, আপনারা অনেকেই আরও বেশি ক্রিয়েটিভ হওয়ার লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং আমি আপনাদের শিওরিটি দিচ্ছি, আমি আপনাদের অ্যাসিওরিটি দিচ্ছি, এই যে ক্রিয়েটিভ হওয়ার লক্ষ্যে যে এগিয়ে যাওয়ার কথাটা আমি বলছি, সেই লক্ষ্যে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারবেন। আপনার ক্রিয়েটিভ বিষয় নিয়ে সেটাকে আরও বেশি শো করা, সেটাকে জনসমক্ষে নিয়ে আসা, সেটা নিয়ে আগামীতে বেটার কিছু করার মেন্টালিটি তৈরি করা, এই সমস্ত কিছুতে আপনি সাকসেসফুল হবেন। এই সমস্ত কিছুতে আপনি ডেভেলপমেন্ট অর্জন করতে পারবেন। এই সমস্ত কিছুতে আপনার উন্নতি হবে দেখার মতো। Take my surety and assurity both. আমি মনে করি রাশি সিংহের ক্ষেত্রে এই ট্রানজিট কোনো না কোনোভাবে তার এডুকেশনাল এনহান্সমেন্ট ঘটাবে। বিশেষ করে এডুকেশন মানে তো এই নয় যে শুধু গ্রাজুয়েশন করছি বা পোস্ট গ্রাজুয়েশন করছি বা কোনো একটা এডুকেশন সিস্টেমে আছি। আরে বাবা, যে আর্টিস্ট সেও তো এডুকেশনটাকে আরও বেশি ডেভেলপ করছেন, অনেকে স্কিলকে বৃদ্ধি করার চেষ্টা করছেন। Many of you are doing IT job, তারা নিরন্তর নিজেদেরকে আপডেট রাখার চেষ্টা করছে। তাহলে তারাও কিন্তু একটা এডুকেশনে আছেন, তারাও কিন্তু একটা এডুকেশনটাকে কন্টিনিউ করার চেষ্টা করছেন। এবং এই এডুকেশনে, এই এডুকেশন সিস্টেমে আপনি দেখতে পারবেন যে আপনার প্রসপ্যারিটি, আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস আরও বেশি বাড়বে। আপনার এডুকেশনাল সিস্টেমটা হবে দেখার মতো, যে জায়গাটিতে দিন শেষে আপনি হবেন সফল, যে জায়গাটিতে দিন শেষে আপনি হবেন স্টেবল, যে জায়গাটিতে দিন শেষে আপনার উন্নতি হবে দেখার মতো এবং কার্যত I can say দেখার মতো। আমি মনে করি যাদের কোনো না কোনোভাবে সন্তানের ডিস্টারবেন্স আছে, সন্তানের সাথে কলহ বিবাদ, না এই সময় হঠাৎ করেই সন্তানের সাথে কলহ বিবাদ মেটাতে গিয়ে আরও বিবাদের মধ্যে জড়িয়ে না পড়াই ভালো। বাট হ্যাঁ, এই সময় একটু মৃদু হতে হবে এই পার্টিকুলার জায়গাটিতে। রাজা ও সেনাপতির সংযোগ, প্র্যাকটিক্যালি সংযোগটা ভালো।
কিছু কিছু ক্ষেত্রে প্র্যাকটিক্যালি এনহান্সমেন্ট ঘটাবে, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আরও বেশি স্টেবল করতে সহযোগিতা করবে এবং সেই স্টেবিলিটিটা আমাদের হবে দেখার মতো। দিন শেষে আমরা দেখব আমরা নিজেদেরকে অনেক বেশি স্টেবল করে এগিয়ে নিয়ে যেতে পারছি, সেই সক্ষমতা শ্রী গণেশ আমাদের প্রোভাইড করবেন। ঢায়া চললেও এই ট্রানজিট কিন্তু ভালো। ঢায়া চললেও এই ট্রানজিটে কিছু এক্সট্রিম ডিসিশন আপনি নিতে পারছেন, যে ডিসিশনগুলো আগামীতে আপনার জন্য অনেকটাই উপকারী প্রতিপন্ন হতে পারে, যে ডিসিশনগুলো আগামীতে আপনার জন্য অনেকটাই ডেভেলপমেন্টকে বহন করে আনতে পারে, যে ডিসিশনগুলো আগামীতে আপনার জন্য অনেকটাই সুস্থ, স্বাভাবিক, সুন্দর ফলাফল প্রোভাইড করতে পারে। আমি বিশ্বাস করি, জানেন তো, রবি রাশির অধিপতি পঞ্চমে যাচ্ছে, কিছু রোগ ব্যাধি থেকে মুক্তির সম্ভাবনাও আপনার বাড়বে। এবং এখানে মঙ্গল কিন্তু রাজ্যকারী গ্রহ, কারণ কেন্দ্রাধিপতি কোণে অবস্থান করছেন। সো কোনো না কোনোভাবে চতুর্থ এবং পঞ্চমের একটি কম্বিনেশন, ইনবিল্ট কম্বিনেশন আপনার জন্য মাত্রা অতিরিক্ত ভালো, আপনার জন্য মাত্রা অতিরিক্ত শুভ হতে চলেছে। তার শুভত্বে আপনার জীবনচক্র আলোকিত হতে চলেছে, আলোকময় হতে চলেছে, আরও আলোক, আরও প্রভা আপনার জীবনচক্রে ছড়াতে চলেছে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। এই প্রভাই আপনার জীবন আরও আলোকিত হোক, এই প্রভায় আপনার জীবনচক্র আরও সুন্দর হোক, স্বাভাবিক হোক। তাতে আমি মনে করি পজিটিভ জায়গাটা আমরা আরেকটু বেশি পেতে পারি বা পাওয়ার দিকে যেতে পারবো বলে মনে করছি। ভালো থাকতে হবে তো দিন শেষে, তাই না? ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আপনার জীবনের ভালো থাকা, সুস্থ থাকা সব বিষয়গুলো যেন আরও বেশি প্রমিনেন্ট হয়, আরও বেশি সুন্দর হয়। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।